হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন ইফতিস ফার্মিং ব্লগ। তো আজকে চলে আসলাম একটা ফার্মিং, ডিমের রাজা ফাউমি মুরগির একটা ভিডিও নিয়ে। তো এই মুরগিগুলো আমি কিনবো ভাবছিলাম, তো দেখছিলাম কি এগুলো কত বয়স হবে আমি জানি না। ওরা বলছে 30 দিন, কেউ বলছে 35 দিন। তো আমি ঠিক সঠিক বুঝতে পারতেছি না, তাই আপনাদের থেকে পরামর্শের জন্য এই ভিডিওটা করা একমাত্র। তো আপনারা জানাবেন যারা ফাউমি মুরগি পালন করতেছেন, এই মুরগিগুলোর বয়স কত হতে পারে, কেমন ধরনের লাভ হওয়া যায়, লাভবান হওয়া যাবে, মানে ফাউমি মুরগি কীভাবে পালন করলে, তো সে সম্পর্কে জানাবেন কমেন্ট করে। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনাদের ছোটো ভাই হিসাবে। তো দেখুন, এখানে অনেক ফাউমি মুরগি রয়েছে। মিনিমাম উনি আমাকে বলেছেন 5000-এর প্লাস ফাউমি মুরগির বাচ্চা রয়েছে এই বয়সী। আমি যখন ভিডিও করছিলাম তখন তারা একটু ভয় পেয়েছিল, সেজন্য একটু দৌড়াদৌড়ি করছিল, চঞ্চল ছিল, কোনো ধরনের রোগ নেই বললে চলে।